মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টপ্প গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোর মেয়ে ঘুরে আসে শুনতে হলো সূর্য নামি পাটে ইলিম যেন জোড়া দিঘির মাঠে ধু ধু করে নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ ইলিম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর চুর কাটাতে মাঠ রয়েছে ঠিকই মাঝখানেতে পথ গিয়েছে পেকে গরু বাছুর নেই কো কোনো হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কি তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাগে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের শের শুনি তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে রে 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 তুমি বললে যাস নে খোকা হরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলো আর ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমি বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় বলে বলছো ভাগ্যে খোকা ছিল কি তা। হলে এমন কেন সত্যি হয় না ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে